এই গোল্লা
কি বলবা
ডাকছে আম্মা,
বলছো বলো। কি?
আয়, হাত ধরে ধরে ডাকছে। পড়তে যাচ্ছিস? পড়তে যাচ্ছিস? হ্যাঁ, এই যে ছোট ছেলে চললো পড়তে, আর আম্মা এই গোল্লা এই গোল্লা করে ডাকছে। হ্যাঁ, তোমার গোলু ভালো? ভালো? গোলু পড়তে যাচ্ছে? হ্যাঁ, গোলু পড়তে যাচ্ছে। হ্যাঁ, একটা পড়ে এলো তিনটে থেকে গোলু পাঁচটা, আবার এই পাঁচটা থেকে যাবে, পাঁচটা থেকে আবার যাবে। তিনটে থেকে, তিনটের সময় পড়তে গিয়েছিল। হ্যাঁ, তুমি আশীর্বাদ করো তো, সব সময় আশীর্বাদ করো। হ্যাঁ, সব সময় তোমার নাতিরা বড় হোক এই আশীর্বাদই করো। হ্যাঁ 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 হ্যাঁ। দেখুন কত কি বলছে। এই যে আম্মা, এরকমই হয় আম্মারা, তাই না? নাতিদের জন্য মন খারাপ করছে আনন্দে, এই যে আনন্দে এত কথা, তাই তো? নাতিকে ডাকছে, নাতি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলা ইয়ে করছিল, সে লজ্জায় পালিয়ে গেছে। আমি যাই ভিডিও করছি, লজ্জায় পালিয়ে গেছে, তাই তো মা? তোমার নাতি লজ্জায় চলে গেছে। ও তো অফ ক্যামেরায় তোমাকে সব সময় আদর করে, আর আমি ক্যামেরা অন করলেই ও পালিয়ে যায়। ও এমনি সময় সব সময় আম্মাকে এসে একবার করে দেখবে, আম্মাকে এসে, তাই তো মা? করে তো? হ্যাঁ, নাতি করে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমার পুতুলটা সোজা করে দাও মা, তোমার পুতুল সোজা করে দাও। হ্যাঁ, তোমার কি সুন্দর পুতুলগুলোকে নিয়ে ওখানে ঢুকিয়ে দিয়েছো, ঢুকিয়ে দিয়েছো। হ্যাঁ, মাথার এখানটা রেখে দাও, দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে এই যে, আরেকটা কই, এই যে এই যে। হ্যাঁ, ভালো লাগছে। সবাই বলুন কেমন লাগছে মায়ের বিছানাটা, তাই তো মা? সবাইকে জিজ্ঞাসা করো তোমার ভালোবাসার মানুষদের যে কেমন লাগছে, বলো আমার বিছানাটা কেমন লাগছে। হ্যাঁ, কেমন সাজানো আমার বিছানাটা?
হ্যাঁ, সবাইকে জিজ্ঞাসা করো আমার বিছানাটা ভালো লাগছে, সবার পছন্দ হয়েছে? পছন্দ হলে সবাই একটু জানাবে, বলো। হ্যাঁ হ্যাঁ, চলো টাটা, টাটা করে দাও মা, টাটা করে দাও সবাইকে, টাটা। হ্যাঁ, ভালো থাকবে, সুস্থ থাকবে, তাই তো? হ্যাঁ।